সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউনুস বলছিলাম জাহাজমারা হাতিয়া থেকে। আমেরিকান হোমিও হল এবং দি জার্মান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আবারও আপনাদেরকে সুস্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি আমরা যে যে রোগগুলোর ট্রিটমেন্ট দিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রথমে আমাদের কোনো টেস্টের প্রয়োজন হয় না, no diagnosis for remedy selection, কোনো টেস্টের প্রয়োজন নাই। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা কোনো রোগের নামের উপর ট্রিটমেন্ট দেই না, treat the patient not the disease. আমরা বিশেষ করে এলোপ্যাথি হচ্ছে treat the disease not the patient. সম্মানিত ভিউয়ার্স, আমরা সদৃশ বিধানে চিকিৎসা দিয়ে থাকি, এই কারণে আমাদের কোনো টেস্টের প্রয়োজন হয় না। হোমিওপ্যাথির মূল উক্তি হচ্ছে এই সদৃশ বিধানে আরোগ্য সাধন। রোগের নামে কাম নাই, লক্ষণই আমরা চাই। আমরা বিশেষ করে অর্শ বা পাইলস, অর্শ, ভগন্দর, ফিস্চুলা, অ্যানাল ফিসার, উন্মাদ, পাগল আমরা যেটাই বলি, অথবা মানসিক ভারসাম্যহীন, কিডনির সমস্যা, kidney disease, kidney failure, kidney dialysis করতে হয়, আপনার লিভার সমস্যা, লিভার অ্যাবসেস, লিভার ফোটা, লিভারে পানি জমা, অথবা আপনি medical unfit, HBsAg, hepatitis B virus আক্রান্ত, পুরাতন হাঁপানি, অ্যাজমা, যক্ষার মতো বড় সমস্যাগুলো আপনি ভুগতেছেন, স্তনের টিউমার, স্তনের চাকা, ক্যান্সারজনিত চাকা, জরায়ু টিউমার, জরায়ুর চাকা, আপনি কি চিন্তিত? ব্রেন টিউমার অথবা মাথার ভিতর আপনার বিশেষ করে বড় বড় টিউমার যেগুলো হয়, অথবা বড় বা ছোটো ব্রেন টিউমার আক্রান্ত, আপনি কি ব্রেন টিউমার নিয়ে বিশেষ করে চিন্তিত? আলহামদুলিল্লাহ, ব্রেন টিউমার নিয়ে আপনি চিন্তিত কেন? হোমিওপ্যাথিক আজ যে বিজ্ঞানসম্মত বিজ্ঞানের লেটেস্ট অবদান, যে আমরা অসংখ্য অগণিত ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, আমাদের কাছে প্রমাণিত ভিডিও সহকার আছে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, তারপর পুরাতন মাথা ব্যথা, ক্রনিক হেডেক, আমরা ইনশাল্লাহ ট্রিটমেন্ট দিচ্ছি। চক্ষুর সকল সমস্যা, নাকের সমস্যা, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, তারপরে আপনার সন্তানহীনতা, সন্তান হচ্ছে না, একেবারে সন্তান হয় না, 3, 4, 5, 7 মাসে বারে বারে সন্তান প্রসব অথবা প্রসবের পরে মৃত্যু, পেট বেদনা, ক্রনিক পেট বেদনা, আলসার, ডায়াবেটিস, আমরা আলহামদুলিল্লাহ সুন্দর সুষ্ঠু বিজ্ঞানসম্মতভাবে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। হার্নিয়া, হার্নিয়া বিশেষ করে দু প্রকার, আম্বিলিক্যাল হার্নিয়া অথবা নেভাল হার্নিয়া আর ইঙ্গুইনাল হার্নিয়া। আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিতে চমৎকার ট্রিটমেন্ট আছে। তবে এই রোগটা যদি একটু ক্রনিক হয় অথবা ব্যাপক প্রসারতা লাভ করে, তখন অপারেশন করার প্রয়োজন হয়। তবে 20% ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা সফলতা পাই। আমরা সঠিক উক্তি, সঠিক মতামত প্রকাশ করাটা আমাদের জন্য।
আপনি কি মেন্স জনিত সমস্যায় ভুগছেন? মেন্স ইরেগুলার, অতিরিক্ত মেন্স অথবা মেন্স একেবারে বন্ধ। আপনি কি দুরারোগ্য লিকুইড রোগে ভুগছেন? আলহামদুলিল্লাহ, আপনি হোমিওপ্যাথির শরণাপন্ন হন। আপনি হোমিওপ্যাথির শরণাপন্ন হয়ে ইনশাআল্লাহ পূর্ণ ট্রিটমেন্ট, পূর্ণ সফলতা লাভ করতে পারেন। আপনি কি মানসিক ভারসাম্যহীনতা ভুগছেন? আলহামদুলিল্লাহ, আপনি হোমিওপ্যাথির শরণাপন্ন হন, আপনি ভালো সফলতা, পূর্ণাঙ্গ সফলতা পাবেন।